পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষের সেবার্থে। সৎসঙ্গ সর্বদা বলে মানুষকে ভালো রাখো, মানুষকে সেবা করো। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। যারা প্রচুর প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদেরকে অনেক আশীর্বাদ। দিকে দিকে মানুষ যেভাবে সৎসঙ্গের সঙ্গে যুক্ত হচ্ছে, সৎসঙ্গের সেবা করছে, তাদের প্রত্যেককেই অবশ্যই করে বলবো যে প্রত্যেকেই যুক্ত থাক। আর সমস্ত অ্যাডমিনদের বারবার বলবো অবশ্যই মানুষকে খাওয়াবে। আমি বারবার বলি, মানুষকে তো খাওয়াতেই হবে, মানুষকে খাওয়ানো বড় পুণ্য, জীবকে অন্ন সেবা দেওয়ার সমান পুণ্য নেই। তথাপি যারা এই চরাচর যুগে শুধু অন্ন কষ্টে নেই, নানা রকম কষ্টে আছে, সেদিকটাও কিন্তু প্রত্যেকটি অ্যাডমিনকে বলবো সেদিকটাও কিন্তু নজর দিতে হবে এবং সেদিকে যেন যথাযথভাবে প্রত্যেকটা মানুষ পরিষেবা পায়, প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা প্রকল্প পায়। অ্যাডমিন হওয়ার অর্থ নয় শুধুমাত্র একটা কাজ নিয়েই ব্যস্ত থাকবো, একটাই কাজ করব, সেটা কিন্তু কখনোই নয়। সেই জায়গায় যদি কারোর কোনো ভ্রম থাকে, কোনো ভুল থাকে, সেই জায়গাটা অবশ্যই রেকটিফাই করব। সেই জায়গাটা অবশ্যই বলবো রেকটিফিকেশনের খুব প্রয়োজন, কারণ মানুষকে আহার দেবে এর চেয়ে বড় কোনো কর্ম নেই। তবু তাপিত প্রাণ শীতল করবার জন্যই এত প্রকল্প, এত কষ্টে আছে মানুষ তাপিত প্রাণ শীতল করবার জন্য। যেমন খাবার প্রয়োজন, তেমনি চিকিৎসার প্রয়োজন, তেমনি ওষুধের প্রয়োজন, তেমনি শিক্ষার প্রয়োজন, তেমনি সুস্থতার প্রয়োজন, তেমনি গ্রহদোষ খণ্ডনের প্রয়োজন, তেমনি ভালো থাকার প্রয়োজন, তেমনি জীবন পদ্ধতিকে বদলানোর প্রয়োজন। প্রত্যেক কটাই কিন্তু একে অপরের পরিপূরক। তাই যাই হোক, প্রত্যেকটা অ্যাডমিনকে বলবো নিজেদের কাজের প্রতি ফোকাস করুক, নিজেদের কাজটা। একটা অ্যাফিলাইজেশনের মানে অ্যাফিলাইটেড অ্যাডমিন বা যারা নির্বাচিত, যারা অনুমোদিত অ্যাডমিন, তারা শুধুমাত্রই মানুষের সেবার জন্য। মানুষের সেবা মানে শুধু আহার বিহার এইটুকুই সেবা নয়, ওটা তো খুব প্রয়োজন, বারংবার বলবো ওটা খুব প্রয়োজন। অবশ্যই দুস্থকে সেবা দিতে হবে। শুধু দুস্থ তারা নয় যারা খেতে পাচ্ছে না, তারাও দুস্থ। যাদের ঘরে বাড়ি গাড়ি এসি সব আছে, কিন্তু তাদের ঘরে সমস্যা গ্রাসিত, কেউ কোনো না কোনো ভাবে অসুস্থ, কেউ কোনো না কোনো ভাবে দুস্থ। সেই জায়গাটা ভাবতে হবে। কারোর গ্রহ দ্বারা পীড়িত, কারোর ভাগ্য দ্বারা পীড়িত, কারোর সন্তানের চাকরি হচ্ছে না, কোনো না কোনো ভাবে। তাই প্রত্যেকটা সেক্টর মা রূপময়ী মহাশক্তি আশ্রম প্রত্যেকটা সেক্টরে নজর রাখে, কারণ এটা মায়ের দরবার। মা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় সজাগ দৃষ্টি দেয়। আমি প্রত্যেক অ্যাডমিনকে বলবো এই বিষয়ে সজাগভাবে থাকতে হবে, কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম বিজনেস করে না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম টাকা দিয়ে মা রূপময়ীকে কেউ কিনতে পারে না, টাকা দিয়ে মা রূপময়ীকে কিনতে পারে না। যেখানে ভুল, যেখানে ত্রুটি, যেখানে বিচ্যুতি, সেই জায়গাটা কিন্তু অবশ্যই আমি রেকটিফাই করি এবং রেকটিফাই করবো। প্রত্যেকটি অ্যাডমিনকে বলবো সজাগভাবে কাজ করুক, হাতে হাত মিলিয়ে কাজ করুক, একদম উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। মানুষের সেবাই হোক আমাদের ধর্ম। আমরা সম্প্রীতিকে ভালোবাসি, আমরা উদারতাকে ভালোবাসি, আমরা বিস্তৃতিকে ভালোবাসি। তাই আমরা বলবো দ্বিধা নয়, দ্বন্দ্ব নয়, মিলে মিশে সকলে মিলে মানুষের কাজে নিজেদেরকে উৎসর্গ করুক। প্রত্যেক দিন মানুষ কিন্তু কোনো না কোনো সেক্টরে দুস্থ, কোনো না কোনো সেক্টরে দুস্থ। যেদিন মানুষ কারুর বাড়ির লোকটা আইসিইউতে থাকে, সেদিন তার কাছে বিরিয়ানিটাই কোনো গন্ধ পায় না সে। তার প্রিয়জন যখন হাসপাতালে থাকে বিরিয়ানির গন্ধ পায় না। মাধ্যমিকের যে ছেলেটা, উচ্চ মাধ্যমিকের যে ছেলেটা অঙ্ক পরীক্ষা দিতে চায়, বিরিয়ানির একশো দোকানের গন্ধ তার সহায় হতে পারে না। যেমন খাদ্য খুব প্রয়োজন, আমি বারবার বলবো আর্তের মুখে খাবার দাও, দোস্তের মুখে খাবার দাও, তার সঙ্গে সঙ্গে কিন্তু আরো যে পারিপার্শ্বিক পরিষেবা সেইগুলোকেও কিন্তু খেয়াল করতে হবে। প্রত্যেকটা অ্যাডমিনকে আমি এটাই বোঝাবো, আমরা একাধিকভাবে মানুষকে যাতে পরিষেবা দিতে পারি এবং আমাদের কর্মকাণ্ডটা যাতে বিস্তৃতি লাভ করে সেদিকেই আমি প্রত্যেক অ্যাডমিনকে বলবো সজাগ হতে হবে। আমরা মিলেমিশে কাজ করব। মা রূপময়ী মহাশক্তি আশ্রম এত এত প্রকল্প দিচ্ছে, আমি প্রত্যেকটা প্রকল্প বলবো জায়গায় জায়গায় পৌঁছে দাও। আমার জলপাইগুড়ি, আমার শিলিগুড়ি, আমার বাঁকুড়া, আমার ওন্দা, আমার জয়পুর, আমার ছাতনা, আমার পুরুলিয়া, আমার আসানসোল, আমার দুর্গাপুর, আমার হাওড়া, আমার বর্ধমান, আমার নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ আমার ভারতবর্ষের দিল্লি, বোম্বে, গুজরাট, ম্যাড্রাস, বিহার, ঝাড়খণ্ড, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা জায়গায় পরিষেবা পৌঁছে দিতে হবে। প্রত্যেকটা জায়গায় পরিষেবা পৌঁছে দিতে হবে। আমি বারবার বলবো, মা ছেড়ে তোদের কি আর ভাবনা আছে ভাই? তাই আমি এনেছি জগজীব উদ্ধার করাটাই আমাদের মোনাল লক্ষ্য। আমরা মানুষ ভালোবাসি, আমরা মানুষের কাজ করতে চাই, আমরা আর্তপীড়িতের সেবা করতে চাই, আমরা দুস্থের মুখে অন্ন তুলে দিতে চাই। যে সমস্ত কারণে মানুষের চোখের জল মোছাবো, চোখে মুখে হাসি ফোটাবো, এটি আমাদের কাজ।
আমি দিকে দিকে পরিষেবা ছড়িয়ে দেওয়ার কথা বলবো, আমি জায়গায় জায়গায় পরিষেবা ছড়িয়ে দিতে বলবো, আমি কোনায় কোনায় পরিষেবা ছড়িয়ে দিতে বলবো। তার জন্য যে সমস্ত অ্যাডমিনরা আমি বলবো অ্যাডমিনশিপ করছে, তারা যাতে সজাগভাবে কাজ করে, তারা যাতে খুব সঠিকভাবে কাজ করে মানুষকে পরিষেবাগুলো পাইয়ে দেয়। এই যে এত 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 মানুষ কাঁদছে, এই যে এত এত মানুষ হাই হাই করছে, তাদের দিকে তাকাক, তাদের দিকে তাকাক। মা রূপময়ী যতক্ষণ আছে তাদের দিকে তাকাক, তাদের কাছে কাছে পৌঁছে দিক একাধিক প্রকল্প। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম পয়সা প্রাণ দুই বাঁচাও, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে টাকা লাগে না, ভৈরব যন্ত্রম নিতে টাকা লাগে না, মহামৃত্যুঞ্জয় রুদ্র যন্ত্রম নিতে লকেট নিতে টাকা লাগে না, এখানে বর্ষ রক্ষা রুদ্রাক্ষে টাকা লাগে না, এখানে শিশু রক্ষা কবচে টাকা রাখে না, এখানে সমব্যথী প্রকল্পে টাকা লাগে না। আর যে সমস্ত অ্যাডমিনরা, আমি শুনলাম কয়েকটা জায়গা থেকে, তারা নাকি অ্যাফিলাইটেড হওয়ার আগে নাকি প্রকল্পের কথা জানতো না। প্রকল্প কিন্তু বারবার, আজকের নয়, আজকের নয়, অ্যাডমিনরা বারবার প্রকল্প দিয়েছে, সুদূর দূর দূরান্ত থেকে অ্যাডমিনরা দিচ্ছে। আমি জানি না, তাদেরকে এগুলো জানতে হবে। আমি বলবো এই বিষয়ে সজাগ হতে হবে। মানুষের জায়গায় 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 আমাদের প্রকল্প নিতে হবে। আমরা জানি না, আমরা জেনে নেব। আমাদের মানুষের কাজ করতে হবে। আমি মনে করলাম আমি জানি না, কিন্তু আমাদের জেনে নিতে হবে। পাঁচটা অ্যাডমিন কি করছে আমাকে তো সেটা জানতে হবে, কি নির্দেশ দিচ্ছে আশ্রম সেটা জানতে হবে। আশ্রমের নির্দেশে মানুষের কাজ করতে হবে, কারণ আমরা মানুষের কাজে ব্রতী, আমরা সেবাব্রতী। আমাদের আরো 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 অনেক কিছু আসছে, আমাদের পয়লা বৈশাখের আগে অনেক কিছু আরো তৈরি হচ্ছে, সেগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। মানুষ কাঁদছে, মানুষের চোখের জল মোছাতে হবে। বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম বহুভাবে করা যায়। আমি বারবার বলবো প্রত্যেকটা বিষয়কে, প্রত্যেকটা অ্যাডমিনকে সজাগ হোক, কাজ করুক। মানুষের মানুষের কাজটাই আমাদের কাছে সবচেয়ে বড় লক্ষ্য। আমাদের একটাই একটাই গ্রিভেন্স, মানুষ যেন কাজ পায়। কাজ না পেলেই আমাদের কষ্ট। আমাদের কষ্টটা কিন্তু সেই মানুষ নিয়ে। তাই মানুষ যাতে কষ্টে না থাকে, মানুষকে যারা আনন্দ দিচ্ছে, যারা হাসাচ্ছে, যারা ভালো রাখছে, তাদের সাথে আমি, মানুষের পাশে যারা আছে তাদের সাথে আমি। কারণ মানুষকে একাধিক যাতে পরিষেবা পৌঁছে দেয়া যায় তার জন্যই চেষ্টা, তার জন্যই চেষ্টা, তার জন্যই আমাদের চেষ্টা। আমরা রক্ষা করতে চেষ্টা করব শেষটা, তার জন্যই আমাদের চেষ্টা। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है, I deserve to make more money, I deserve to make more money. আগামী দিনের अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है two zero two one two, two zero two one two. इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, বারবার রিকল করো। আজকে আমাদের জলপাইগুড়ি গ্রুপের তরফ থেকে আমাদের রিঙ্কু কি
রিং রিঙ্কু দাস।
রিঙ্কু দাস আমাদের অ্যাডমিন, আমাদের এখানে অ্যাডমিন, নির্বাচিত অ্যাডমিন, অনুমোদিত অ্যাডমিন। আমাদের জলপাইগুড়ি গ্রুপে মোট তিনটি গ্রুপ চলছে জলপাইগুড়িতে, অনুমোদিত অ্যাডমিন রয়েছে এখানে তিনখানি তিনখানা। এবং আমি চাইবো পুরো জলপাইগুড়ির মানুষ যাতে প্রকল্প পায়। শুধু জলপাইগুড়ি নয়, জলপাইগুড়ির সঙ্গে যদি আর কোনো জায়গা বাড়িয়ে নেওয়া যায়, আমাদের সঙ্গে আলোচনা করে আমরা তার পার্শ্ববর্তী এলাকাগুলো, অনেক বড় জায়গা, মানুষকে সেবা দেওয়াটাই প্রয়োজন। আমি প্রত্যেককে বলবো, কারণ ওখানে প্রত্যেকটা অ্যাডমিনই কিন্তু ভালো কাজ করছিল, ওখানে প্রত্যেক কটা অ্যাডমিনই ভালো কাজ করছিল। কারণ আমি চাইবো কাজটাকেই ফোকাস করি আমরা, কাজটাকে। নতুন অ্যাডমিন হলো আমাদের, অ্যাডমিন ছিল আমাদের অনুমোদিত অ্যাডমিন হলো জলপাইগুড়িতে রিঙ্কু দাস।
রিঙ্কু দাস।
রিঙ্কু দাসের গ্রুপ থেকে আমি বারবারই ভালো ভালো কাজ পেয়েছি আগেও। আজকেও আমি রিঙ্কুকে বললাম যে আমাদের অ্যাডমিন মিটিং ছিল আজকে, দ্বিতীয় দফার মিটিং আমাদের হয়ে গেল, প্রত্যেক মাসে আমাদের মিটিং হয়। আমি মিটিংয়ে জানালাম যাতে জলপাইগুড়ির কোনায় খামচিতে মানুষ যেন পরিষেবা পায়। জলপাইগুড়ি আমার, জলপাইগুড়ি মানুষের স্বার্থে বলবো, জলপাইগুড়ির মানুষ যেন পরিষেবা পায়, আমার জলপাইগুড়ির চোখে যেন জল না থাকে, আমি বারবার করে বলবো। কারণ জলপাইগুড়ি আমায় প্রাণ দিয়ে ভালোবাসে। জলপাইগুড়ির মাটিতে, মাঠে ঘাটে
বারবার ইউটিউবটা বারবার not responding বলছে।
মাঠে ঘাটে কিন্তু একটাই নাম, জয় তোমার রূপময়ী। আমি আমার পিঙ্কি চক্রবর্তীকে বললাম শিলিগুড়ির লড়াকু নেত্রীকে, কারণ শিলিগুড়ির মানুষ আমি ছাড়া কিছু জানে না, যেন শিলিগুড়ির মানুষ পরিষেবা পায়। আমি দিকে দিকে মানুষকে বারবার বলবো, আমাদের মধ্যে দ্বিধা নেই, আমাদের মধ্যে দ্বন্দ্ব নেই, আমরা সবাই মিলেমিশে কাজ করব। এখান থেকে প্রকল্প যাচ্ছে, কারণ এক এক জায়গায় যদি অনেক অ্যাডমিন থাকে, এক একটা লাভ কি, অনেক অনেক মানুষ পরিষেবা পাবে। আমি চাই পরিষেবাটা বাড়ুক। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, মানুষকে ভালো রাখতে হবে। অ্যাপ্লাইজেশন নেওয়া, গ্রুপ খোলা, তার মোরালটা কি, তার মোরালটা কি?
তার মোরালটা কিন্তু কাজ করা, তার মোরালটা মা রূপময়ী মহাশক্তি আশ্রমের আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষকে পরিষেবা দেয়া। মা রূপময়ী মহাশক্তি আশ্রম যে পরিষেবাগুলো দিচ্ছে সেটা মানুষের কাছে পৌঁছে দেয়া, সেটা পৌঁছে দেয়া। আর অ্যাডমিন কোনো অ্যাডমিনকে পরিষেবা দিতে পারবে না, কোনো অ্যাডমিন কোনো অ্যাডমিনকে পরিষেবা দিতে পারবে না। এই নিয়ম কানুনগুলো জানার জন্য আশ্রমের সঙ্গে সরাসরি যোগাযোগ করার প্রয়োজন। আমি বারবার বলবো, আমি বলবো ঘরে বসে বসে সব জানা যায় না, এর জন্য আশ্রমের সঙ্গে নিত্য যোগাযোগের প্রয়োজন। তবে মানুষকে পরিষেবা দেয়া যাবে, তবে মানুষ পরিষেবা পাবে। এদিকে খেয়াল রাখতে হবে, মানুষকে পরিষেবা দেয়াটাই বড় কথা। দল খুললে সেই গানের কাজ করতে হবে। আমি বারবার বললাম, আমার আসামের মানুষ ওষুধ পাবে, আমার আসামের মানুষ ওষুধ পাবে, কারণ ওখানে অনুমোদিত অ্যাডমিন রয়েছে, আমাদের সম্রাট আছে, আমার সম্রাট আছে, সম্রাট সেখানে সম্রাটের মতো কাজ করবে, আমার সম্রাট সেখানে সম্রাটের মতো কাজ করবে, আসামের সম্রাট ভালো কাজ করবে, আমি আশাবাদী নেই, আমি তার উপর আশা রাখছি। আগামী দিন সে এগিয়ে যাবে, দুর্বার গতিতে এগিয়ে যাবে, আসামের কোনায় কোনায় মানুষ পরিষেবা পাবে। আমি এই কথা দিচ্ছি মানুষকে, কারণ আমি সম্রাটের মধ্যে সেই সম্ভাবনা দেখতে পাচ্ছি, আমি সম্রাটের মধ্যে সেই সম্ভাবনা দেখছি। আগামী দিন কিন্তু আমার আসামে আলো জ্বলবে, আমার আসামের মানুষ আলো পাবে, আমার আসামের মানুষ পরিষেবা পাবে, আমার আসামের কোনায় কোনায় মানুষের চোখের জল মুছবে। মানুষ ওষুধ থেকে আরম্ভ করে আরো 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 অনেক পরিষেবা আসছে, শুধু মানুষের জন্য অপেক্ষা করছে। আমি কথা দিচ্ছি, মানুষ পাবে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা তেত্রিশ থেকে এগারোটা দুই অবধি, বিকেল চারটে ছাপ্পান্ন থেকে ছটা সাতাশ মিনিট অবধি। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে নটা অবধি। আগামী দিনে সকাল সবচেয়ে নেগেটিভ টাইম। আরো একটা কথা এর মাঝখানে জানিয়ে রাখবো, কোনো সৎসঙ্গ বা কোনো কিছু যদি বলা না হয়, আমি বলি বলার জন্য করার দরকার নেই, করার জন্য করার দরকার, বলানোর জন্য করার দরকার নেই, করার জন্য করতে হবে। বলার কোনো প্রয়োজন নেই, কারণ এত দিকে সৎসঙ্গ হয়, এত দিকে এত, যদি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হয় তো আমি নিশ্চয়ই বলবো, যদি গুরুত্বপূর্ণ, তার মানে যে সৎসঙ্গের গুরুত্বহীন সেটা নয়, সৎসঙ্গ গুরুত্বপূর্ণই, অতি গুরুত্বপূর্ণ। কিন্তু প্রত্যেক দিন আমার নিজস্ব কিছু বক্তব্য থাকে, আমার নিজস্ব কিছু কথা বলার থাকে, আমাদের কিছু প্রকল্প থাকে। তাই কোথাও যদি কোনো সৎসঙ্গ বলা না হয় সেই দিকে কোনো খেয়াল করার দরকার নেই, কাজের ওপর ফোকাস করা প্রয়োজন। আমার কাছে খবর এলে আমরা জানতে পারবো, আমার অফিসে পাঠালে আমরা নিশ্চয়ই জানতে পারবো, সে নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আমি বারবার বলবো, কর্মের ভিত্তিতে আমাদের আশ্রমে প্রত্যেককে রিওয়ার্ড করা হয়েছে, রিওয়ার্ডেড করেছি আমরা। আমাদের সেখানেও যারা যারা কাজ করেছিল তার জন্য তাদের জন্য রেওয়ার্ডের ব্যবস্থা ছিল। আমি বলবো কাজের দিকে ফোকাস করো, সবাই কাজ করো, কারণ এক একটা গ্রুপ আমি বলি আমার মন্দির, আমি বলি আমার পূজারি, তারা যারা গ্রুপ খোলে তারা, তাদের প্রতি আমাদের অনেক বেশি আশা, তাদের প্রতি আমাদের অনেক আশা, কারণ তারাই অন্ধকারে জ্বালছে বাতি। অ্যাডমিন আমার যুদ্ধের সাথে, আমরা যে যুদ্ধ করছি, আমরা যে যুদ্ধ চালাচ্ছি, আমরা দিকে দিকে যে মা রূপময়ী বাহিনী ছুটছে, যেখানে দিকে দিকে মা রূপময়ীর ভাব আন্দোলনের নেতারা ছুটছে, নেত্রীরা ছুটছে, তারা যেন সর্বত্র বিজয়ী হয়, তারা যেন সর্বত্র বিজয়ী হয়, তারা যেন সর্বত্র বিজয়ী হয়, মানুষ যেন ভালো থাকে। আমরা চাই সারা পৃথিবীর বুকে এই জয়ের ধ্বজা তুলে দিতে। আমরা চোখের জল মোছাবো, আমরাই মুখে হাসি ফোটাবো। মিরাকেল নাম্বার বলে দিচ্ছি, মিরাকেল টাইম বলে দিচ্ছি, মিরাকেল ওয়ার্ড বলে দিচ্ছি। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।
না, ওটা সমস্যা।